সবাইকে নমস্কার। খ্রিস্টের অনুগ্রহ আপনার জীবনে আসুক, আমেন। আপনি কি অভাব, দারিদ্র এবং ঋণের বোঝা ও আর্থিক কষ্টে ভুগছেন? আপনি কি এমন এক প্রার্থনা খুঁজছেন যা সত্যিকার অর্থে অলৌকিক পরিবর্তন আনবে? তাহলে এই প্রার্থনাটি আপনার জন্য, কারণ আজ ঈশ্বর আপনার জন্য এক বিশেষ প্রার্থনা রেখেছেন। এই প্রার্থনা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে যাবে। এই প্রার্থনার শক্তিতে আপনি সম্পূর্ণভাবে ঋণ মুক্ত হতে পারেন আর আর্থিক অগ্রগতি লাভ করবেন। আমার বন্ধু, যদি আপনি ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত আপনার জন্য আমরা বিশেষ ধরনের শক্তিশালী প্রার্থনা ও আশীর্বাদের বার্তা। বন্ধু, সাবস্ক্রাইব করেই থামবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন কোনো প্রার্থনা ও আশীর্বাদ আপনি মিস না করেন। এই ভিডিওটি আপনার জীবনে আশীর্বাদ এনে দেবে যদি আপনি বিশ্বাস করেন, এবং আমিন লিখতে ভুলবেন না, যাতে আমরা জানি আপনি এই প্রার্থনার সাথে একমত। আপনার পরিবার, বন্ধু ও প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই প্রার্থনার আশীর্বাদ লাভ করতে পারে। তাহলে
আজ ভিডিওর শেষে একটি গিভওয়ে রাখা হয়েছে আপনাদের জন্য, একটি পুরস্কার রাখা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং
চলুন একসাথে হৃদয় খুলে প্রার্থনা করি। অভাবের জীবন থেকে মুক্তির জন্য শক্তিশালী প্রার্থনা। প্রিয় স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে নত জানু হয়ে এসেছি, কারণ আমি জানি তুমি দয়ার সাগর, তুমি আশীর্বাদের উৎস, তুমি দুঃখ ও অভাবীদের সাহায্যকারী। প্রভু, আমার জীবনে অনেক সমস্যা, অনেক অভাব, অনেক সংকট, কিন্তু আমি জানি আমার মুক্তি শুধুমাত্র তোমার কাছে। হে প্রভু, আজ আমি আমার সমস্ত বোঝা তোমার চরণে রেখে দিচ্ছি। তোমাকে আমাকে দয়া করো, আমার সকল অভাব দূর করো। হে প্রভু, আমি বিশ্বাস করি আমার সমস্ত চাহিদা তুমি পূরণ করবে, কারণ তুমি সেই ঈশ্বর যিনি মহাসমুদ্রের জলও শুকিয়ে ফেলতে পারেন, আবার শূন্য থেকে আশীর্বাদের ধার প্রবাহিত করতে পারেন। তাই আজ আর দুশ্চিন্তা করব না, ভয় করব না, কারণ আমার ঈশ্বর জীবিত।
হে যিশু, আজ আমার জন্য অর্থনৈতিক আশীর্বাদের দ্বার খুলে দাও। হে প্রভু, তোমার করুণার দ্বারা আমার জন্য আশীর্বাদের আশীর্বাদের দ্বার খুলে দাও। নতুন সুযোগ, নতুন কাজ, নতুন ব্যবসার দুয়ার খুলে দাও। আমার পরিশ্রম যেন বিফলে না যায়, আমার হাতের কাজ যেন সফল হয়। দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায় তেরো পদ। সদা প্রভু এমন করবেন যাতে তোমার সকলের মাথার উপরে থাকে, পায়ের তলায় নয়। তোমাদের ঈশ্বর সদা প্রভু যেসব আদেশ আজ আমি তোমাদের তাদের দিচ্ছি, তা যদি তোমরা কান দাও এবং যত্নের সঙ্গে পালন করো, তবে সব সময় তোমাদের স্থান ওপরে, নিচে নয়। হে প্রভু, আমি আর ধার নিতে চাই না, আমি চাই অন্যদের সাহায্য করতে। তাই প্রভু, আমাকে এমনভাবে আশীর্বাদ করো, আমাকে এমনভাবে আশীর্বাদ করো যাতে আমি শুধু নিজের নয়, বরং অন্যদের জন্য দাতা হতে পারি। হে ঈশ্বর, আমার জীবন থেকে অভাবের শিকল ভেঙে দাও। হে প্রভু, আমি জানি দারিদ্র কোনো মানুষের নিয়তি নয়, এটা শত্রুর শৃঙ্খল। আমি আজ সেই শৃঙ্খল যিশু নামে ভেঙে ফেলেছি। শয়তান যে দারিদ্র, অভাব, সংকট ও বাধার শিকল বেঁধেছে, তা যিশুর নামে ছিন্ন হোক। আজ থেকে আমি যিশু নামে স্বাধীন। আজ থেকে আমি অভাবের জীবনকে পিছনে ফেলে সম্পদের পথে হাঁটব। মালাখি মালাখি তিন অধ্যায় দশ পদ। তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী। সদাপ্রভু আকাশের সব দরজা খোলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দেয় কিনা। হে প্রভু, আমার আর্থিক জীবনকে বদলে দাও। প্রভু, আমি জানি দারিদ্র আমার জন্য নয়, বরং তুমি আমাকে দানশীল করার জন্য সৃষ্টি করেছ। আজ আমি সকল সকল প্রকার অভাবের মনোভাব ত্যাগ করছি। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনকে নতুন করে গড়ে তুলবে। গীত সংহিতা সাঁইত্রিশ অধ্যায় পঁচিশ পদ। আমি যুবক ছিলাম, এখন বুড়ো হয়েছি, কিন্তু ঈশ্বর ভক্তদের ত্যাগ করা হয়েছে কিংবা তাদের বংশধরদের ভিক্ষা করতে হচ্ছে, এমন আমি দেখিনি। হে প্রভু, আমি জানি যে তুমি আমাকে নিরাশ করবে না। তোমার ভক্তরা কখনো ভিক্ষা করে না, কারণ তুমি নিজেই তাদের পালক। হে প্রভু, আমি বিশ্বাস করি আমার জন্য একটি নতুন সময় আসছে, তা হলো সমৃদ্ধির, সাফল্যের, শান্তির সময়। আজ থেকে আমার জীবন যিশু নামে বদলে বদলে যাক। প্রভু, আজ থেকে আমার মুখের আর অভাব শব্দটি থাকবে না। আমি বলবো, আমার ঈশ্বর জীবিত, তিনি আমাকে অভাব মুক্ত করেছেন। আমার কথায়, আমার বিশ্বাসে, আমার কাজের মাধ্যমে আমি দেখাবো তোমার আশীর্বাদ আমার জীবনে প্রবেশ করেছে। আজ থেকে আমি বিশ্বাস করব, আশা নিয়ে বাঁচব আর প্রভুর জন্য সাক্ষ্য দেব। পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন।
তো গিভওয়েটা হলো একটি বাইবেল বই আপনারা ফ্রিতে পেয়ে যেতে পারেন। তার জন্য আপনাকে একটি সুন্দর ঈশ্বরকে নিয়ে কমেন্ট লিখতে হবে। আপনার সমস্যা অবশ্যই লিখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লিখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং লাইক বাটনে হিট করে দেবেন। যখন ভিডিও ভিডিওতে হাজার কমেন্ট পূর্ণ হবে এবং হাজার লাইক কমেন্ট পূর্ণ হবে, যে কমেন্ট উইনার হবে সে এই বইটি ফ্রিতে পেয়ে যাবে। আপনারা অবশ্যই কমেন্ট করুন, আপনাদের মধ্যেই কিন্তু একজন এই বইটি ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা যদি ঈশ্বরের সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।